আজকে শপিং করতে গিয়ে দেখি ফরচুনে পাওয়া যাচ্ছে তিন পিস শার্ট এক হাজার দুইশো টাকা। অ্যাকচুয়ালি এই মার্কেটটা বলেন, মৌচাক বলেন বা আনারকলি, মানে মগবাজার এরিয়া যে মার্কেটগুলো রয়েছে, এইখানে এই টাইপের শার্ট পাওয়া খুবই দুর্লভ। এই যে যে শার্টগুলো দেখতেছেন এগুলোর সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এখানে শার্টগুলোর কোয়ালিটিও অনেক ভালো। তিনটা পিস শার্ট আপনি বারোশো টাকায় নিতে পারেন। এই শার্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আর শার্টগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। আপনি যদি হলো ফুটপাত থেকে শার্ট নিতে যান দেখবেন তিনশো চারশো এরকম পড়ে যায়। তো সেইখানে যদি আপনার এরকম একটা মার্কেটের মাঝে শার্ট হয়ে থাকে তাহলে তো অবশ্যই সেই মার্কেটের শার্টগুলো ভালোই হবে। এই দেখুন, এগুলোর কালারগুলোও কিন্তু অনেক সুন্দর। এছাড়াও এই দোকানে আরও অনেক কিছু ছিল, প্যান্ট ছিল, আর বর্তমানে ট্রেন্ডিং যে হলো শার্ট বলেন প্যান্ট বলেন সেগুলো পেয়ে যাবেন, ছেলেদের আইটেমগুলো পেয়ে যাবেন। আমার কাছে এই দোকানে আরেকটা জিনিস খুব ভালো লেগেছে, অন্য অন্য জায়গাতে কি অনেক দাম চেয়ে থাকে। ধরুন একটা প্যান্ট ধরবেন, সেখানে পঁচিশশো, ছাব্বিশশো, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এরকম করে বলবে, হ্যাঁ, কিন্তু তারা অনেক ছোট করে দাম বলতেছে। মানে এগুলি তো ফিক্সড প্রাইস, বাকি যেগুলো রয়েছিল সেগুলো খুবই ছোট করে দাম বলতেছিল। আপনারা একটু দামাদামি করতে পারেন এবং খুব যে দাম বলতেছে তা না। ধরুন আমি একটা প্যান্ট কিনেছি, সেইখানে হচ্ছে প্যান্টটার প্রাইস তারা চেয়েছিল সাতশো টাকা, তারপরে হচ্ছে আমি ছশো টাকা দিয়ে নিয়ে এসেছি। আর অন্য অন্য জায়গায় দেখা যাচ্ছে যে চাচ্ছেই দুই হাজার, চার হাজার এরকম। আর যারা বার্গেনিং করেন তারা তো জানেনই যে হলো কী পরিমাণ দাম তারা চেয়ে থাকে। নর্মালি ছেলেরা নিউ মার্কেটে শপিং করতে খুব পছন্দ করে, তবে যদি হচ্ছে ভেজাল ছাড়া, মানে ধাক্কাধাক্কি ছাড়া আর কষ্ট ছাড়া মার্কেট করতে চান তাহলে আমি বলবো যে এই এই শপটাতে ঘুরে আসতে পারেন। এটা হচ্ছে লেভেল ফোরে ফরচুন মার্কেটে। আর যেহেতু ঈদ এখন চলে এসেছে খুব সামনাসামনি, তাও এখন যদি গিফটের ব্যাপারটা আসে যে আত্মীয় স্বজনকে আপনারা গিফট দিতে চাচ্ছেন তাহলে এই শপটাও ভিজিট করতে পারেন। আমি তো বলেই দিলাম যে তিন পিস শার্ট হচ্ছে বারোশো টাকা। আর এই যে এগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু ট্রেন্ডিংয়ে আছে, অনলাইনেও হচ্ছে চাইলে অর্ডার করতে পারেন, কিন্তু অনলাইনের চাইতে আমি বলবো যে সামনে গিয়ে দেখে বুঝে তারপরে হলে নেওয়া ভালো।